সম্মানিত দিনী ভাই বোন, নামাজের মধ্যে একটি ভুল করিলে দুনিয়াতেই আপনাকে তিনটি বড় বড় কঠিন শাস্তি ভোগ করতে হবে। নাউযুবিল্লাহি মিন জালিক। এক নাম্বার শাস্তি হলো তাড়াতাড়ি মৃত্যু হবে, আপনার হায়াতের বরকত কমে যাবে, হায়াতে সংকীর্ণতা চলে আসবে, অতি দ্রুত আপনি মারা যাবেন। নাউযুবিল্লাহি মিন জালিক। দুই নাম্বার শাস্তি হলো আপনার রিজিকের বরকত কমে যাবে, রিজিকের সংকীর্ণতা চলে আসবে, চতুর্দিক থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি একটার পরে একটা বালা মুসিবত লেগেই থাকবে। নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই বোন, তিন নাম্বার শাস্তি হলো আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অধিকাংশ মানুষ নামাজের মধ্যে এই ভুলটি করে থাকেন। এমন এমন বিশটি ভুল আছে যে বিষয়ে আমরা অনেকেই জানি না, অথচ এই বিশটি ভুলের একটি ভুল যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে করে থাকে তাহলে সে এই তিনটি কঠিন মারাত্মক বড় বড় শাস্তির অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই ও বোন, ইহা এমন একটি ভুল, কোনো বান্দা কোনো বান্দি যদি নামাজের মধ্যে এই ভুল করে থাকে তার সেই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছায় না। নাউযুবিল্লাহি মিন জালিক। তার সেই নামাজ প্রথম আসমানে গিয়ে ঠেকে পড়ে, সেই প্রথম আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। অতঃপর ফেরেশতাগণ সেই নামাজকে একটি ময়লাযুক্ত নোংরা কাপড়ে পেঁচিয়ে ওই নামাজ পড়নেওয়ালা ব্যক্তির মুখের উপরে ছুঁড়ে মারেন। নাউযুবিল্লাহি মিন জালিক। যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপরে বিপদ আপদ বালা মুসিবত নেমে আসে এবং তার চেহারা কালো কুৎসিত নষ্ট হয়ে যায়। নাউযুবিল্লাহি মিন জালিক। রিজিকের বরকত নষ্ট হয়ে যায়, হায়াতের বরকত নষ্ট হয়ে যায়, রিজিকের সংকীর্ণতা চলে আসে, অভাব অনটন দুঃখ কষ্ট নেমে আসে। নাউযুবিল্লাহি মিন জালিক। শুধুমাত্র এই একটি ভুল করার কারণে। সম্মানিত দিনী ভাই ও বোন, চলুন আমরা এই সমস্ত ভুল সম্পর্কে জেনে আসি। যারাই এই বিশটি ভুলের একটি ভুল জীবনেও করেছেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন এবং সামনে এই ভুলগুলো কোনোভাবেই করবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক নাম্বার ভুল হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজের ভিতর কেরাতে যদি এমন পরিবর্তন হয় যার ফলে কোরআনের অর্থ ও উদ্দেশ্য সম্পূর্ণ পাল্টে যায়, তাহলে নামাজ ভেঙে যাবে, আবার তা আদায় করা ওয়াজিব হবে। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সমাজের অধিকাংশ মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে না এবং সূরা ফাতিহাও পাঠ করতে পারে না সহিশুদ্ধ করে, অথচ তারা নামাজ আদায় করছে। সম্মানিত দিনী ভাই বোন, এমন নামাজ যদি আপনি পড়ে থাকেন যে আপনি নামাজের ভিতরে সহিশুদ্ধ করে কেরাত পড়তে পারেন না, তাহলে সে নামাজ পড়ার সঙ্গে সঙ্গে সে নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের উদ্দেশ্য রওনা করেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে পৌঁছাইতে পারে না, প্রথম আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। অতঃপর ফেরেশতাগণ সে নামাজকে ময়লাযুক্ত নোংরা একটি কাপড়ের মধ্যে পেঁচিয়ে আপনার মুখের মধ্যে ছুঁড়ে মারে। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কঠিন আযাব, গজব, বিপদ আপদ, বালা মুসিবত আপনার উপরে নেমে আসে। নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, আপনার চেহারা কালো কুৎসিত এবং নোংরা হতে থাকে।
সম্মানিত দিনী ভাই বোন, দ্বিতীয় নাম্বার ভুল হলো নামাজের ভিতর কথা বলা। নামাজে এমন কোনো অর্থবোধক শব্দ করা যা সাধারণ কথার অন্তর্ভুক্ত হয়ে যায়, হোক সেটা এক অক্ষর বা দুই অক্ষর ঘটিত, তাহলে নামাজ ভেঙে যাবে। মুআবিয়া ইবনুল হাকাম আস-সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নও মুসলিম অবস্থায় নামাজে কথা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর তাকে বললেন, নামাজের মধ্যে কথাবার্তা ধরনের কিছু বলা যথোচিত নয়, বরং প্রয়োজন বশত তাসবিহ, তাকবীর বা কোরআন পাঠ করতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নামাজের মধ্যে এমন কোনো কথা বলেছেন যা দুনিয়াবি কথা, এমন কোনো কথা যদি আপনি বলে থাকেন আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। আর এ নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে পৌঁছাইতে পারবে না। প্রথম আসমানে ঝুলন্ত অবস্থায় থাকবে, অতঃপর ফেরেশতাগণ ময়লাযুক্ত নোংরা কাপড়ে পেঁচিয়ে আপনার মুখের ওপরে নিক্ষেপ করে দিবে। আপনার চেহারা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে, অভাব অনটন দুঃখ কষ্ট আপনাকে চতুর্দিক থেকে আঁকড়ে ধরবে। নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই বোন, তিন নাম্বার ভুল হলো কোনো লোককে সালাম দেওয়া। নামাজরত অবস্থায় কোনো মানুষকে সালাম দিলে নামাজ ভেঙে যায়। নাউযুবিল্লাহ। কোনো লোককে নামাজের ভিতরে সালাম দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে নামাজ নষ্ট হয়ে যাবে। চার নাম্বার ভুল হলো সালামের উত্তর দেওয়া। সম্মানিত দিনী ভাই বোন, আপনি নামাজের মধ্যে আছেন, এ অবস্থায় আপনাকে কেউ ভুলবশত বা ইচ্ছা করে বা অনিচ্ছা করে সালাম দিয়েছে, এখন যদি আপনি এই সালামের উত্তর দেন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। আমরা অনেকেই জানি সালামের উত্তর দেওয়া ওয়াজিব, কিন্তু আমরা যে নামাজ পড়ছি, নামাজে দাঁড়িয়েছি, এ নামাজ পরিপূর্ণ করা আমাদের উপরেও ওয়াজিব বা ফরজ হয়েছে। এই জন্য সালামের উত্তর দেওয়া যাবে না, আপনাকে অবশ্যই নামাজটি পরিপূর্ণভাবে সহিশুদ্ধ করে আদায় করে নিতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার একটি কাজে পাঠিয়েছেন। আমি গেলাম ও কাজটি সেরে ফিরে এলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলাম, তিনি জবাব দেননি। এতে আমার মনে এমন খটকা লাগলো যা আল্লাহই ভালো জানেন। আমি মনে মনে বললাম, সম্ভবত আমি বিলম্বে আসার কারণে মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর অসন্তুষ্টি হয়ে আছেন। আবার আমি তাকে সালাম করলাম, তিনি জবাব দিলেন না। ফলে আমার মনে প্রথমবারের চেয়েও অধিক খটকা লাগলো। নামাজ শেষে আবার আমি তাকে সালাম করলাম। এবার তিনি সালামের জবাব দিলেন, নামাজে ছিলাম বলে তোমার সালামের জবাব দিতে পারিনি। তিনি তখন তার বাহনের পিঠে কিবলা থেকে অন্য মুখে ছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, পাঁচ নাম্বার ভুল হলো উহ আহ শব্দ করা। নামাজরত অবস্থায় কোনো ব্যথা কিংবা দুঃখের কারণে উহ আহ শব্দ করলে নামাজ ভেঙে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, অনেকে আছেন যে এই বিষয়গুলো জানেন না, না জানার কারণে নামাজের ভিতরে ব্যথা কিংবা বেদনায় আপনারা উহ আহ করে শব্দ করে কেঁদে ফেলেন। এইভাবে যদি আপনারা কাঁদেন তাহলে আপনাদের নামাজ নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ছয় নম্বরে বিনা ওজরে কাশি দেওয়া, অপ্রয়োজনে কাশি দেওয়ার দ্বারাও নামাজ নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না, না জানার কারণে ইচ্ছাকৃতভাবে নামাজের ভিতরে কাশি দিয়ে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, মসজিদের ভিতরে লক্ষ্য করা যায় যখন কোনো একজন মানুষ কাশি দিয়েছে, তার সঙ্গে সঙ্গে আরও কয়েকজন মানুষ কাশি দিয়ে থাকেন, এজন্য তাদের নামাজ বাতিল হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ। কারণ তাদের কাশি না আসা সত্ত্বেও বিনা ওজুরে তারা কাশি দিয়েছে, তাদের নামাজ নষ্ট হয়ে যাবে। অভাব অনটন তাদেরকে চতুর্দিক থেকে আঁকড়ে ধরবে, বিপদ আপদ বালা মুসিবত কোনোভাবেই তাকে ছাড়বে না এবং তার চেহারা কালো হয়ে যাবে, হায়াতের বরকত কমে যাবে, হায়াতের সংকীর্ণতা চলে আসবে, নাউজুবিল্লাহ। সাত নাম্বার, আমলে কাসির করা। ফিকাহবিদরা আমলে কাসিরের সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। তার মধ্যে বিশুদ্ধ ও নির্ভরযোগ্য মত হলো, কোনো মুসল্লি এমন কাজে লিপ্ত হওয়া যার কারণে দূর থেকে কেউ দেখলে তার মনে প্রবল ধারণা জন্মে যে সে এই ব্যক্তি নামাজে রত অবস্থায় নয়। সম্মানিত দিনী ভাই বোন, ধরেন নামাজের ভিতরে আপনি এমন কোনো কাজ করলেন, অন্য একটি ভাই বা বোন দেখে মনে করলো যে আপনি নামাজেই নেই, তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, এটাকে আমলে কাসির বলে। সম্মানিত দিনী ভাই বোন, আট নম্বরে বিপদে কিংবা বেদনায় শব্দ করে কাঁদা। দুনিয়াবি কোনো বিপদ আপদ কিংবা দুঃখের কারণে শব্দ করে কাঁদলে নামাজ ভেঙে যায়। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। ধরেন আপনি নামাজরত অবস্থায় আছেন, শুনতে পারলেন আপনার বাবা মারা গিয়েছে বা আপনার মা মারা গিয়েছে, আপনার ভাই, আপনার বোন, আপনার আত্মীয় স্বজনের ভিতর থেকে কেউ মারা গিয়েছে, অথবা আপনার প্রিয় মানুষ আপনার স্ত্রী মারা গিয়েছে। এই কথা শুনে যদি আপনি কান্না করে ফেলেন নামাজের ভিতরে, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। আর এই নামাজ নষ্ট হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিপদ আপদ বালা মুসিবত দুশ্চিন্তা আপনাকে চতুর্দিক থেকে পাকড়াও করবে, নাউজুবিল্লাহ, কঠিন মুসিবত চলে আসবে, নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব সম্মানিত দিনী ভাই বোন, এই ভুলটিও করা যাবে না। নয় নাম্বার ভুল হলো তিন তাসবিহ পরিমাণ সময় সতর খুলিয়ে থাকা। সম্মানিত দিনী ভাই বোন, সতর বলতে কি বোঝানো হয় এই বিষয়টি কিন্তু আমরা অনেকেই জানি না। পুরুষের সতর কতটুকু এবং নারীর সতর কতটুকু, সকলে গভীর মনোযোগ দিয়ে শুনুন। সম্মানিত দিনী ভাই বোন, পুরুষের সতর নাভির নিচ থেকে হাঁটু পর্যন্ত, এতটুকু হলো পুরুষের সতর। অবশ্যই তিন তাসবিহ পরিমাণ সময় যদি খোলা থাকে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। এবং নারীদের সতর কতটুকু? সম্মানিত দিনী ভাই বোন, নারীদের সতর হলো শুধুমাত্র হাত, মুখ এবং পা, এতটুকু বাদে বাকি সমস্ত অংশই হলো সতর। এই সকল অংশ ঢেকে নামাজ আদায় করতে হবে। যদি তিন তাসবিহ পরিমাণ সময় তা খোলা থাকে তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, আর এই জন্য তাকে এই শাস্তির অন্তর্ভুক্ত হতে হবে। নারীদের মাথাও সতর, কোনো কারণে মাথার ওড়না সরে গেলে নামাজ ভেঙে যাবে। মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো প্রাপ্তবয়স্ক নারী ওড়না ছাড়া নামাজ আদায় করলে আল্লাহ তার নামাজ কবুল করেন না, নাউযুবিল্লাহি মিন জালিক। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য অবশ্যই মাথাও আপনাকে ঢেকে রাখতে হবে। তিন তাসবিহ পরিমাণ সময় যদি খোলা থাকে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে, আপনি এই তিনটি শাস্তির অন্তর্ভুক্ত হয়ে যাবেন, নাউযুবিল্লাহ। চার নাম্বার, মুক্তাদি ছাড়া অন্য ব্যক্তির লোকমা তথা ভুল সংশোধন লওয়া। যেমন ইমাম সাহেব কিরাতে ভুল করেছেন, সঙ্গে সঙ্গে নামাজের বাইরের কোনো লোক লুকমা দিল এবং ইমাম সাহেব তা গ্রহণ করলো, তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। যেমন ধরেন আপনি ইমাম হয়ে নামাজ পড়াচ্ছেন, এখন আপনার পিছনে যে সকল মুক্তাদি রয়েছে, আপনি যদি কোনো ভুল করে থাকেন নামাজে, এই মুক্তাদিরা যদি লুকমা দিয়ে থাকে তাহলে আপনার নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, তা ভুল যদি আপনি সংশোধন করেন। আর যদি আপনি মুক্তাদি ব্যতীত বাহিরের কোনো লোক আপনাকে আপনার ভুল সংশোধন করে দেয় আর এই জন্য ভুল সংশোধন করে নেন, তাহলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এগারো নাম্বার, সুসংবাদ বা দুঃসংবাদের উত্তর দেওয়া। সুসংবাদ অথবা দুঃসংবাদের উত্তর দেওয়া দুনিয়াবি কথার শামিল, তাই এর দ্বারাও নামাজ ভেঙে যাবে। যেমন ধরেন সুসংবাদের উত্তর আলহামদুলিল্লাহ, আপনার একটি ছেলে হয়েছে, আপনি নামাজরত অবস্থায় আছেন, এমন সময় সংবাদটি পেয়ে আলহামদুলিল্লাহ বললেন, আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনার উপরে ওই নামাজ পুনরায় পড়ে নেওয়াটা ওয়াজিব হয়ে যাবে। যদি না পড়েন তাহলে আপনি এই শাস্তির অন্তর্ভুক্ত হয়ে যাবেন, নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, দুঃসংবাদের উত্তর হলো ইন্নালিল্লাহ। নামাজরত অবস্থায় আছেন, আপনার আত্মীয় স্বজন বা আপনার প্রিয় মানুষকেও মৃত্যুবরণ করেছে, তা শুনে আপনি ইন্নালিল্লাহ পড়ে ফেললেন, এই জন্য আপনার উপরে সে নামাজ আবার পুনরায় আদায় করা ওয়াজিব হবে, নতুবা এই শাস্তির অন্তর্ভুক্ত আপনাকে হতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বারো নাম্বার, নাপাক জায়গায় সেজদা করা। নামাজের জায়গা পবিত্র হওয়া জরুরি, অর্থাৎ নামাজ পড়ার সময় নামাজি ব্যক্তির শরীর যেসব জায়গা স্পর্শ করে সে জায়গাগুলো পবিত্র হওয়া, যা নামাজ শুদ্ধ হওয়ার জন্য অপরিহার্য শর্ত। তাই নাপাক বা অপবিত্র জায়গায় সেজদা করলে নামাজ ভেঙে যাবে, নাউযুবিল্লাহ। শুধু নামাজ ভেঙে যাবে বিষয়টি এমন না। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি তা পরে আদায় করে না নেন তাহলে আপনিও এই শাস্তির অন্তর্ভুক্ত হয়ে যাবেন, নাউযুবিল্লাহ। তেরো নাম্বার, কিবলার দিক থেকে সিনা ঘুরিয়ে যাওয়া। কোনো কারণে কিবলার দিক থেকে সিনা ঘুরে গেলে নামাজ ভেঙে যায়। সিনা হচ্ছে বুক। আপনি কিবলামুখী হয়ে নামাজে দাঁড়িয়েছেন, কোনো কারণবশত আপনার সিনাটা অন্যদিকে চলে গেল, ঘুরে গেল, তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। পুনরায় আপনাকে এই নামাজ পড়ে নিতে হবে, ওয়াজিব হয়ে গেল পুনরায় নামাজটি পড়ার জন্য। যদি না পড়েন এই শাস্তির অন্তর্ভুক্ত আপনাকে হতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, চোদ্দ নাম্বার, নামাজে কোরআন শরীফ দেখে পড়া। অনেকেই বলেন যে নামাজে কোরআন শরীফ নাকি দেখে পড়া যায়, এটা ভুল কথা।
নামাজে কোরআন শরীফ দেখে পড়লে নামাজ সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে, নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, পনেরো নাম্বার, নামাজের শব্দ করে হাসা। নামাজের শব্দ করে অট্ট হাসি দিলে অজু সহ ভেঙে যায়। অনেকে বিষয়গুলো জানেন না। ধরেন নামাজের ভিতরে আপনি আসেন, এমন একজন বা এমন কিছু বলেছে বা এমন কিছু দেখেছেন যার কারণে আপনার হাসি এসেছে, আপনি শব্দ করে হেসে দিয়েছেন, আপনার নামাজও নষ্ট হয়ে যাবে, অজুও নষ্ট হয়ে যাবে, আপনাকে পুনরায় অজু করে নামাজ পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, যদি তা না করেন তাহলে এই শাস্তির অন্তর্ভুক্ত আপনাকেও হতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, ষোলো নম্বরে নামাজের সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা। নামাজরত অবস্থায় সাংসারিক দুনিয়াবি কোনো দোয়া করলে হানাফি মাযহাব মতে নামাজ ভেঙে যাবে। অতএব নামাজের ভিতরে দুনিয়াবি কোনো কিছু চাওয়া যাবে না, সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা যাবে না, সঙ্গে সঙ্গে নামাজ বাতিল হয়ে যাবে। যা চাইবেন তা তো পাবেনই না, তার উল্টোটা হয়ে যাবে। অতএব এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই সচেতন থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সতেরো নাম্বার, হাঁচির জবাব দেওয়া। নামাজরত অবস্থায় কোনো ব্যক্তি হাঁচি দিয়েছে অথবা নামাজের বাহির থেকে হাঁচি দিয়েছে এবং আপনিও নামাজরত অবস্থায় থেকে তা শুনতে পেরে আপনি তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বললেন, তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন জালিক। এ নামাজ পুনরায় পড়া আপনার উপর ওয়াজিব হয়ে যাবে, না পড়লে কঠিন শাস্তির অন্তর্ভুক্ত আপনি হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আঠারো নাম্বার, নামাজে খাওয়া ও পান করা। নামাজরত অবস্থায় কিছু খেলে বা পান করলে নামাজ ভেঙে যায়। দাঁতের ফাঁকে আটকে থাকা খাবার নামাজরত অবস্থায় খেলেও নামাজ ভেঙে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেক সময় খাবার খেতে গিয়ে দাঁতের ফাঁকে খাবার আটকে থাকে, বিশেষ করে গোশতের টুকরোগুলো আটকে থাকে। নামাজরত অবস্থায় যদি আপনি তা বের করে মুখের ভিতরে ঢুকিয়ে ফেলেন তাহলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে, পুনরায় নামাজ পড়া ওয়াজিব হয়ে যাবে। তা না করলে কঠিন শাস্তির অন্তর্ভুক্ত হবেন। সম্মানিত দিনী ভাই বোন, উনিশ নাম্বার, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। মুক্তাদির পায়ের গোড়ালি ইমামের আগে চলে গেলে নামাজ ভেঙে যাবে। তবে যদি দুজনের জামাতে নামাজের ক্ষেত্রে মুক্তাদি ইমামের পায়ের গোড়ালির পেছনেই দাঁড়ায়, কিন্তু তিনি লম্বা হওয়ার কারণে তার সেজদা ইমাম সাহেবকে অতিক্রম করে যায়, তাহলে তার নামাজে কোনো ক্ষতি হবে না। যেমন ধরেন আপনি এবং একজন ইমাম সাহেব দুজন মিলে নামাজ পড়ছেন, বা আপনি ইমাম হয়ে আরেকজন মুক্তাদি নিয়ে নামাজ আদায় করছেন। তো যে ব্যক্তি মুক্তাদি, মুক্তাদির পাটা অনেক লম্বা, লম্বা হওয়ার কারণে মুক্তাদির পাটা যদি ইমাম সাহেবের পায়ের আগে চলে যায় তাহলে এজন্য নামাজ নষ্ট হবে না। এটা ছিল উনিশ নম্বর কারণ। বিশ নম্বর কারণ হলো দুই পা নামাজের ভিতরে তিন তাসবিহ পরিমাণ সময় একত্রিতভাবে শূন্যের উপরে রাখা। যেমন ধরেন আপনি সেজদায় চলে গেলেন, সেজদায় গিয়ে এমনভাবে সেজদা দিলেন আপনার দুই পা একেবারে উপরে উঠে গেল, এমতো অবস্থায় যদি দুই পা তিন তাসবিহ পরিমাণ সময় শূন্যের উপরে থাকে, তবুও আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলো আমরা অনেকেই না জানার কারণে ভুলগুলো করে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, যারাই আলোচনাটি শুনলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি আলোচনা ছিল। অতএব সকলে সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। সকলেই কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।